সকালবেলা আদ্যাপীঠে আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য শেয়ার করলাম। আর অবশ্যই আপনাদের ভালো লাগলে ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকে তো শ্রী শ্রী অন্নদা ঠাকুরের জন্মতিথি, আর তা সেই জন্য আজকে তো অনুষ্ঠানও হবে এখানে, বাবা পাগলার অনুষ্ঠানও হবে, তা সেগুলো সব আপনাদেরকে জানাবো। আগে মাকে দর্শন করুন, জগৎ জননীকে। মঙ্গলবার সকালবেলা চলে এলাম জগৎ জননীর চরণে, কেননা জগৎ জননী পারেন আমাদেরকে সেই রাস্তায় নিয়ে যেতে, আলোর পথ ধরে, তাই না? তাই সেই মানে জগৎ জননীর চরণটি দেখলেই যেন ভেতরে একটা শান্তি বিরাজ করে। সেই শান্তিটুকু থেকে আপনি বঞ্চিত হবেন না, চলে আসুন। আচ্ছা, দেবব্রত দা সকালবেলা চলে এসেছেন সবার আগে। শুভ সকাল দাদা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর দর্শন করুন আপনার জগৎ জননী, আমার জগৎ জননী, সবার জগৎ জননী। আপনার মনের কথা কি আপনি মাকে বলুন, যাকে দেখলে সারাটা দিন সারা রাত সব সময় ভালো চলে, সেই জগৎ জননীকে দর্শন করুন। সকলে চলে আসুন, আমি দাঁড়িয়ে আছি সুতপা লাইভে সরাসরি মন্দিরে, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মন্দিরে, দক্ষিণেশ্বরের কাছেই আদ্যাপীঠ, সেই মন্দিরে আমি দাঁড়িয়ে আছি। মা আদ্যা শক্তি, শ্রী শ্রী অন্নদা ঠাকুর স্বপ্নাদেশে পেয়েছিলেন এই মাকে, সেই মায়ের আরতি চলছে। মহামায়া আদ্যা শক্তি, আপনার মনের কথা সবার মনের কথা শোনেন, যার কান খাড়া, যাকে যা বলবেন তাই হবে। সেই জগৎ জননীকে একবার দর্শন করে নিতে ভুলবেন না সকালবেলা। কস্তুরীদি চলে এসছে। শুভ সকাল দিদি, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর সব থেকে বড় ব্যাপার হলো আর চশমাটা নিয়ে আসতে ভুলে গেছি। যাই হোক, আমার বন্ধুরা চলে আসুন সকাল সকাল লাইভে, সকাল সকাল চলে আসুন আমার সব বন্ধুরা। ডলি চলে এসছে। ডলি শুভ সন্ধ্যা বাবু, এই শুভ সকাল, sorry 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 sorry, শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। জগতের জননী যিনি জগৎ জননী। হ্যাঁ, শুভ সকাল ডলি, তোমাকেও শুভ সকাল, সবাইকে শুভ সকাল। যিনি আমাদের সব সময় পথ পরিচালনা করছেন তার দর্শন সকালবেলা অবশ্যই দরকার। সকালবেলা সব কাজ ছেড়ে দর্শন করুন। যারা দূরে বাড়ি আসতে পারেন না, অতি অবশ্যই মাকে একবার দর্শন করে নিতে পারেন আমার এই মাধ্যমে।
মা আজকে সাদা শাড়ি পরেছেন, কিন্তু সিল্কের, সুতির না, সাদা শাড়ি পরেছেন সিল্কের। জগৎ জননীকে দর্শন করুন, সকলে চলে আসুন। মা সাদা শাড়ি পরেছেন, গলায় ফুলের মালা। শুভ সকাল। সব কাজ ছেড়ে আমিও চলে এলাম সকাল সকাল। শুভ সকাল সবাইকে জানাই শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলে লাইভে আসুন, মাকে দর্শন করুন। আপনার মা, আপনার মা মোবাইলে উঠেছেন, আপনার মা মোবাইলে দর্শন দিচ্ছেন, আপনার মা। সকালবেলা যখন মোবাইল খুলে দেখেন মহামায়ার একটা ভিডিও, কি ভালো লাগে না? মহামায়ার ভিডিওগুলো দেখতে কেমন লাগছে আমাকে জানাবেন কিন্তু আপনারা। তাই শর্ট হোক আর বট হোক, সবই জানাবেন। জগৎ জননীর আশীর্বাদে আমরা সবাই বেঁচে আছি। জগৎ জননীকে জানুন। শ্রী শ্রী অন্নদা ঠাকুর মহাশয়ের আজকে জন্মতিথি। ডলি বলছে খুব খুব ভালো লাগে মাকে দেখতে। হ্যাঁ আমি জানি, যারা আদ্যামা ছাড়া কিছু জানে না তাদের অবশ্যই ভালো লাগবে। মায়ের আরতি চলছে, সকলে দর্শন করুন জগৎ জননীকে, সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন, নিজের কাজটি সারুন, দর্শন করুন। মঙ্গলবার সকালবেলা চলে এসেছি মহামায়াকে দর্শন করানোর জন্য, দর্শন করতে। কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন, নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। এত সুন্দর দৃশ্য আর কি হতে পারে সব সকালে। বাড়িতে বসে দেখুন, আদ্যাপীঠ থেকে সরাসরি লাইভ দর্শন করাচ্ছি আপনাদের। তার জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু সাবস্ক্রাইব করে দিন। জগৎজননী আজকে সিল্কের শাড়ি পরেছেন, সাদার উপরে, সাদা রানী কালার। মায়ের সাজটি আজকে সাদার উপরে, সাদা রানী কালার, আঁচল রানী কালারের, পাড়ও রানী কালারের, তার মধ্যে গোল্ডেন আছে। দেবযানী দি, দেবযানী দি শুভ সকাল। আজকে তোমার মা পরেছেন সাদা শাড়ি, কিন্তু সিল্কের, আর রানী কালারের আঁচল, আর পাড়টি হচ্ছে গোল্ডেন।
মাথায় ফুলের মুকুট, একটা বড় মালা জগৎ জননী পরে দাঁড়িয়ে আছেন। সকলে দর্শন করুন, কিন্তু লাইক কমেন্ট শেয়ার করুন, সকলে লাইক কমেন্ট শেয়ার করুন। আর অবশ্যই অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করুন। দেবযানী দিকে শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। এখানে চলে এসেছেন দিব্যেন্দু মালিক, দিব্যেন্দু ভাই শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলে দর্শন করে নিজের মনের শান্তি বিরাজ করুন, নিজের মনের খারাপগুলো মাকে দিয়ে দিন, ভালোটুকু নিয়ে নিন। হাই দিদি, হ্যাঁ শুভ সকাল ভাই, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। এখানে জয় মা, জয় মা বললেই হলো, হাই হ্যালো না, জয় মা। কারণ আমরা সবাই জগৎজননীর চরণ দেখার জন্য, দর্শন করার জন্য অপেক্ষায় আছি। নিজের যা কিছু খারাপগুলো দিয়ে দিন মহামায়ার চরণে। আমিও তাই করি, মাকে প্রত্যেক দিন বলি, মা সব খারাপগুলো তুমি নাও, ভালোটুকু দাও মা, সব ভালোটুকু দাও। জগতের জননী, আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। দিব্যেন্দু বলছে অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য, অনেক ধন্যবাদ। খুব ভালো করেছো, সাবস্ক্রাইব করে দিয়েছো, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
মা।
দেবযানীদি বলছেন মেয়ে কেমন আছে? হ্যাঁ দিদি, মেয়ে আজকে ভালো আছে। মেয়ের আসলে একটু ভমিটিং হচ্ছে আর কি মাঝে মাঝেই। হ্যাঁ আজকে একটু ভালো আছে দিদি, খুব ভালো লাগলো দিদি, খুব ভালো লাগলো, এত সুন্দর জিজ্ঞেস করলে খুব ভালো লাগলো দিদি। এখন আসলে বারবার বমি করছে মেয়ে। জগৎ জননী যেন একটা ভালো দিন দেয়, সেই দিনের অপেক্ষায় আছি দিদি। হ্যাঁ আচ্ছা, আরতি তো হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। আমার হাতটাও কাঁপছে আবার বেশি বেশি, যত বলি স্থির করব তত মা হাত কাঁপিয়ে দেন, জানি না কেন।
আদায় মহাফলং জপতে সতং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধি ভয়ং তস্য নিষ্কিচিৎ কলৌ যুগে পুত্রা লভেতে পুত্রং শ্রবণং যদি লোমাস বন্ধনা মুক্তি বিপ্রভক্তা শ্রুতং যদি মিত বৎসা জীব বৎসা সন্ন্যাসা শ্রবণং যদি মুকায়ং সংকটে যুদ্ধে চরং ভয়ং কচ্চিৎ রাজস্থানে বিজয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালরূপা কুবের ভগনী শুভা মহানন্দা চ বায়ব্যাং মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তা চ শানাং সুরধা পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজায়ুটদেশে চ কামাখ্যা নীলকণ্ঠ কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা ক্ষেত্রে। সাগর চলে এসছে। সাগরবাবু শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন।
শুক্লপক্ষস্য কৃষ্ণাশৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তংহি রাবণ ধ্বংস কাল। চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তদা দুর্গা সুখদা মুক্তদা সদা। আদ্যাস্তবং মিমং পুণ্যং জপঠে সপ্তম সর্বজরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনং কোটিতীর্থং ফলং তস্য লভ্য জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কুমারী শঙ্কিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহা নরসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহা বিনাশিনী আদ্যাস্ত্রস্তং সমা অচ্যুতং কেশবাং বিষ্ণু হরিং সত্যং হংস নারায়ণ চ এতন্নামাষ্টকং। কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণ চৈব এতন্নামাষ্টকং।
এতন্নামাষ্টকংশ ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানান্তিমিরান্ধস্য জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে নারায়ণী আশানাং শক্তিভূতে নমস্তে গুণময়ী নারায়ণী সর্বশক্তি নারায়ণী নমস্তুতে। আচ্ছা, এখন কিন্তু এইটুকু। আপনাদেরকে আবার আমি সন্ধ্যেবেলা লাইভে আসবো, দেখাবো মহামায়াকে একদম ডাইরেক্ট দেখাবো। আর সকলে ভালো থাকুন, মায়ের কাছে এই কামনা, কারণ বাড়ি যেতে হবে। আর পরের যে ভিডিওটি আবার দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই কিন্তু দেখবেন, মায়ের ভোগ দর্শন করুন। আর সন্ধেবেলার যে ভিডিও দিই সেগুলো কিন্তু আপনাদেরকে দেখার অনুরোধ রইল, কারণ অনেকেই দেখছেন না জানি, কিন্তু একটু সবাই মিলে দেখলে ভালো লাগে, তাই না? মনে হয় যে একটু সবাই মিলে দেখছেন, এটাই খুবই ভালো লাগে। তাই এই অনুরোধটুকু আপনাদের কাছে আমার থাকলো, আপনারা একটু ভিডিওগুলো দেখ-, দেখবেন। আমি জানি কয়েকজন একদম দেখেন, কিন্তু কয়েকজন আর দেখেনি না অনেকজন। তাই একটু সবাই মিলে একটু চেষ্টা করলে হয়তো এগিয়ে নিয়ে যাওয়া যাবে চ্যানেলটাকে। আর এটা এখন আমাদের, আমার চ্যানেল না, এটা এখন আপনাদের চ্যানেল, মহামায়ার চ্যানেল, মহামায়ার নিজের লোক সব আছেন এখানে। তাই সকলে একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটায় লাইভে। জয় মা, জয় মা, জয় মা।